আসসালামু আলাইকুম, welcome back to Shahina Nipa's kitchen. আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। সেই সাথে আরও একটি নতুন রেসিপি দেখার জন্য আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। দর্শক, আমাদের আজকের রেসিপিতে থাকছে মোগলাই পরোটার একটি দারুণ রেসিপি। আর যদি হোটেল স্টাইলে মোগলাই পরোটা তৈরি করে নিতে চান তাহলে আমার এই রেসিপিটি হুবহু ফলো করে একবার ট্রাই করে দেখতে পারেন। আমার বিশ্বাসের পর থেকে আপনাদেরকে মোগলাই কেনার জন্য আর হোটেলে গিয়ে দাঁড়িয়ে থাকতে হবে না। আর বাড়িতে তৈরি করে খাওয়া যে কোনো খাবারই কিন্তু সুস্বাদু হয় এবং সেই সাথে টেস্টিও হয়। তবে চলেন আমরা আমাদের এই রেসিপিটি ঝটপট দেখে নিব। আর এর জন্য আমি এখানে ময়দা নিয়েছি 2 কাপ পরিমাণে এবং ময়দাটাকে আমি একটু চেনে নিচ্ছি যাতে করে ময়দার মাঝে যদি এক্সট্রা কোনো ময়লা থাকে তাহলে সেটা আলাদা হয়ে যায়। এবারে আমি এখানে হাফ চা চামচ পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি এবং সেই সাথে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে। সয়াবিন তেলটা এখানে আমি খুব বেশি দেবো না, খুব বেশি দেওয়ার প্রয়োজনও হবে না। এবার এই সয়াবিন তেল, লবণ এবং এই ময়দাটাকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। এটা কিন্তু একটি গুরুত্বপূর্ণ স্টেপ। তারপরে অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে এটাকে একটি ডো বানিয়ে নিতে হবে। আর ডোটা কিন্তু শক্ত হলে চলবে না। নর্মালি আমরা রুটির জন্য যে ডোটা তৈরি করি সেরকম ডো হলেই হবে এবং ডোটাকে স্মুথভাবে এভাবে মথে নিতে হবে। মথে নেওয়া হয়ে গেছে। এবারে আমি এটাকে রেস্টে রেখে দিচ্ছি 20 মিনিটের জন্য। এবারে আমরা এই মোগলাই পরোটাটি তৈরির জন্য ভেতরের একটি পুর তৈরি করে নেব। আর এর জন্য এখানে আমি একটি ননস্টিকি কড়াই বসিয়েছি চুলার উপরে এবং দিয়ে দিয়েছি 1.5 টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল। মাঝারি সাইজের একটা আলুকে আমি খোসা ছাড়িয়ে কুচি করে নিয়েছিলাম, সেটাকে ধুয়ে দিয়ে দিয়েছি। তারপরে এখানে আমি 5 থেকে 6টা মানে হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়েছি। তারপরে 4 থেকে 5টা কাঁচামরিচের কুচি এবং সামান্য লবণ দিয়ে এটাকে একটু 3-4 মিনিট ভেজে নিচ্ছি। এটাকে কিন্তু একেবারে সেদ্ধ করে ফেলবো না আমি, প্রায় হাফ সেদ্ধ হলেই হবে। সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি যাতে করে কালারটা ভালো আসে। এবং যখনই এগুলো একটু নরম হয়ে আসবে সে পর্যায়ে নামিয়ে নিতে হবে এবং নামানোর আগে একটু ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিলে এর টেস্টটা বহুগুণে বেড়ে যায়। তবে দর্শক, আমার এই ভিডিওগুলি আপনাদের কাছে কেমন লাগে? যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। এখানে আমি সামান্য একটু ভাজা জিরার গুঁড়ো দিয়েছি, এবারে নেড়ে এক সাইডে নামিয়ে নিচ্ছি। আর এরই মাঝে কিন্তু আমাদের ডোটা বেশ সফট হয়ে গেছে, দর্শক নিশ্চয়ই খেয়াল করছেন। আর এটা ঠিক এরকম হবে। এবারে আরও মিনিট খানেক একটু মথে নিয়ে তারপরে আমি একটি জায়গা, বড় সড়ো জায়গা নিয়েছি যেখানে এই রুটিটাকে আমি বেলতে পারি। প্রথমেই আপনারা চাইলে একটু ময়দা ছিটিয়ে গোল, আর আজকে কিন্তু আমি কোনো বেলনি দিয়ে এটাকে বেলবো না, আপনারা চাইলে কিন্তু বেলনি দিয়ে বেলে নিতে পারেন। বেশিরভাগ জায়গাতে কিন্তু বেলনি দিয়ে রুটিটাকে বেলে নেওয়া হয়, তবে আমি আজকে হাতের ব্যবহার করবো। আর হাত দিয়ে কিন্তু এই মোগলাই পরোটাটা আপনি খুব সুন্দরভাবে তৈরি করে নিতে পারেন। আর এর জন্য আমরা এই রুটির উপরে এবং নিচে সামান্য তেল, সয়াবিন তেল ভরিয়ে নিচ্ছি এবং হাত দিয়ে চারিদিকে এরকম চেপে চেপে যখনই আপনি রুটিটাকে ছড়াতে থাকবেন দেখবেন আপনা আপনি রুটিটা খুব সুন্দরভাবে ছড়িয়ে যাবে এবং চারপাশে সমানভাবে ছড়াবে, কোথাও মোটা কোথাও পাতলা এরকম কিন্তু হবে না এবং আপনি আপনার ইচ্ছা মতো এটাকে ছড়িয়ে নিতে পারবেন। আর ঠিক এরকম একটু লম্বাটে করে যদি ছড়িয়ে নেন তাহলে কিন্তু সবথেকে বেশি ভালো হয়। এতে করে আপনার মোগলাইটা তৈরি করা এবং শেপটা সবথেকে বেশি ভালো হবে। লাস্টে আমি একটু বেলনি দিয়ে বেলে দিচ্ছি যাতে করে আর একটু পাতলা করতে পারি। এই মোগলাই রুটিটা আপনি যত পাতলা করবেন তত কিন্তু এর টেস্টটা বেড়ে যায়। আর একটু খেয়াল রাখতে হবে যেন সাইড দিয়ে কোনো রকম ছিদ্র না হয়। ছিদ্র হলে কিন্তু আবার যখন ডিমটা দিব আমরা তখন ডিম বেরি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই এটা খেয়াল রাখতে হবে। তারপরে আমি মাঝখানে যে পুরটা রেডি করে রেখেছিলাম সেটাকে বিছিয়ে দিয়ে দিলাম। এবারে এখানে আমি ডিম নিয়েছি একটি এবং সামান্য একটু লবণ দিয়ে ডিমটাকে খুব ভালো মতো গুলিয়ে নিচ্ছি। লবণটা কিন্তু খেয়াল রাখতে হবে, যেহেতু আমরা পুরের মাঝে লবণ দিয়েছি তাই ডিমের মাঝে কিন্তু বেশি লবণ দেওয়া যাবে না। এরপরে ডিমটাকে আমি পুরের মাঝে এরকম ছড়িয়ে দিয়েছি এবং চার সাইড থেকে একটু হাত দিয়ে এভাবে টেনে এটাকে ভাঁজ করে দিচ্ছি। দর্শক একটু খেয়াল করলে বুঝতে পারবেন এখানে কিন্তু বোঝানোর মতো কিছুই নেই, পুরোটা যেন কাভার হয় সেভাবে ঢেকে দিতে হবে। এবারে এই পরোটাটি ভাজার পালা। আর এর জন্য আমি আগে থেকে চুলায় একটি কড়াই বসিয়ে তাতে ছড়ানো পাত্র নিয়েছি এখানে আমি, এতে করে কিন্তু এটা ভাজতে ভালো হয়। তেল দিয়েছি, আর তেল কিন্তু খুব বেশি দেওয়ার প্রয়োজন হয় না, ঠিক এরকম পরিমাণে তেল দিলে হবে। তেলটা একটু হিট হয়ে আসলেই আমি এখানে মোগলাইটাকে দিয়ে দিচ্ছি এবং প্রথমে কিন্তু উল্টাতে যাবেন না, এতে করে ডিমটা কিন্তু ছড়িয়ে যাবে। তাই সামান্য একটু অপেক্ষা করে তারপরে যখন নিচ পাশটা ভালো মতো হবে তখন দুইটা চামচের সাহায্যে উল্টে পাল্টে দিবেন। আর এভাবে উল্টে পাল্টে দিয়ে 7 থেকে 8 মিনিট ভেজে নিলেই কিন্তু এর কাঙ্ক্ষিত কালারটা চলে আসে এবং ভেতর থেকে ডিমগুলো সেদ্ধ হয়ে যায় এবং সব কিছু খুব সুন্দরভাবে কুক হয়ে যায়। আর যখন এরকম কালার হয়ে আসবে তখন এটাকে তেল থেকে তেল ঝরিয়ে তুলে নিতে হবে। আর এইভাবে আমি সবগুলো মোগলাইকে ভেজে নিয়েছি।
এবারে এই মোগলাইটিকে আমি গরম অবস্থাতেই কেটে নিচ্ছি। আর দর্শক দেখলেন বাড়িতে কত স্বাস্থ্যসম্মতভাবে মোগলাই তৈরি করে নেওয়া যায়। আর আমার এই রেসিপিটি ফলো করে একদিন হলেও বাড়িতে মোগলাই পরোটাটি বানিয়ে দেখুন এবং খেয়ে দেখুন, আমার বিশ্বাস খেয়ে অনেক ভালো লাগবে। এরপর থেকে আপনাদেরকে আর হোটেলে গিয়ে মোগলাই নিয়ে আসতে হবে না। আর আমার পেজ থেকে যদি আপনারা এই রেসিপিগুলো দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে লাইক করে রাখবেন। আর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে এই মোগলাই পরোটার রেসিপিটি কেমন লেগেছে এবং সে সাথে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, সামনের দিন আবারও কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।